বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুরব্বী বলছে যে তুমি তো জান্নাতে যেতে পারবে না। কেন? তা বলছে যে মুরব্বী মানুষ জান্নাতে যাবে না। মুরব্বী কান্না শুরু করতেছে। আল্লাহ নবী বলছে কান্দার দরকার নেই, আল্লাহ তোমারে জোয়ান যুবক বানাইতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন। তাহলে কি হাসি আছে না নাই? কালো মানুষই বলছে জান্নাতে যাবা না, ও বলছে আমার কি দোষ, আমি কি কালো নিজে নিজে হয়েছি? আল্লাহ রাসূল বললো অসুবিধা নেই, টেনশন করতে হবে না, আল্লাহ তোমার সুন্দর সুশ্রী চেহারা সালমান খানের থেকে ভালো খান বানাই নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, মা বোনেদেরও তাই। আপনার যে চেহারা দেখি বিয়ে হচ্ছে না, পাঁচ সাতবার করে দেখি যাচ্ছে, টেনশন করার দরকার নেই, জান্নাতে আপনার পরিমণির উপরে গ্রেটের বানাই দেবে। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, এটা আপনি মিথ্যা মনে করছেন? এটা সত্য। আমার যে আমার যে চেহারা, আমার বোর কইছি আমি যা পাইছাও পাইছাও, এই দুনিয়ায় খুশি থাকো, পরকালে তোমার শাহরুখ খান ভাল লাগে, ও বললেন যে আল্লাহ আমার স্বামী চেহারা শাহরুখ খানের মতো করতে, আমি ওখানে নিজেই শাহরুখ খান হবো।
এই জমির মালিক মুশারফ, এই যে জমির পরে আমরা আছি, এই যে মুশারফ পিতামাতার জন্য এক হাজার টাকা।
এই জমির মালিক মোশাররফ বেঁচে দেবে। তাই কয় লিল্লাহি তাকবীর।
এই যে জমি
এই জমির মালিক মোশাররফ সাহেব অনেক টাকার মালিক, রাস্তার পাশে জমির দাম আছে না নাই? এত সুন্দর জমি কোরআনের মাহফিল করার জন্য দিয়েছেন, পিতা নাই মাতা নাই, এক হাজার টাকা করলেন দান, আল্লাহ পিতা মাতার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ পরকালের ময়দানে জান্নাতের সিঁড়িতে দেখা করাই দিও।
রফিকুল গাজী এক হাজার, রফিকুল ইসলাম রফিকুল ইসলাম গাজী এক হাজার,
কিটা? রফিকুল ইসলাম গাজী এক হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করো। এই যারা এক হাজার লেখছেন এরা কিন্তু আমৃত্যুকাল দিয়ে যাবেন, যতদিন আল্লাহ হায়াতে রাখবেন, এবং নিয়ত করলে নিয়তে বরকত দিয়ে দেয় কে? আল্লাহর নবী বলেছেন, কি বলেছেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, বিশ্বনবী বলেছেন প্রতিটা মানুষ তার কর্ম নির্ভর করে তার নিয়তের উপরে। আপনি যদি এক হাজার টাকার নিয়ত করেন, আপনার মাসে একশো টাকাও পড়ে, একশো টাকা পড়ে, আপনি দেখবেন অটোমেটিক হয়ে গেছে।
শিফুল ফকির আজীবন সদস্য বাৎসরিক এক হাজার টাকা।
কি ফকির?
শিফুল ফকির।
শিপুল ফকির, আল্লাহ আজীবন সদস্য, এক হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান দেখায় দিয়ে দাও। ফকির মানে মনে করেন না ফকির, কারণ ফকির গেরো এখন পাওয়ার আছে না নাই? আমার বাড়ি ফকির এই যে ভ্যানে করে, বুঝেছেন সভাপতি, ভ্যানে করে শুয়ে রয়েছে ফকির, ও বসেও থাকবে না, শুয়ে রয়েছে। ভ্যান আলা যে ও হইলো ওই গামলা নিয়ে এসে আমার গেটের সামনে ধরেছে। তাই আমি বললাম বাবা আপনি এই যে ভ্যানে করি যে ফকিরটা বয়ে নিয়ে আইছেন, নিয়ে এসে কেন গামলা ধরেছেন? এ না করি ওই ভ্যান চালালেই তো ওতে যে টাকা হয় সেই টাকায় তো ফকিরের খাওয়ানো যায়। তা বলছে আপনি বুঝতে পারেননি আসল ঘটনা। কেন? তা বলছে আমি আসলে ফকিরের নিয়ে আসিনি, ফকির আমারে নিছে। কেন? তা বলছে আমি ফকিরের ড্রাইভার। ফকিরের কি? বলছে এ ভ্যান ফকিরের, ওই বাক্স মাইক এই যে গামলা সব ফকিরের, ও আমার কেড়ে নিলে আমার বিক্রি করে খাইতে হবে, ও আমার বস, ওই লোক বস আমার চাকরি দিয়েছে, মাসে মাসে টাকা দেয়, আমি ওনারে ভ্যান ট্যান করি মানুষের বাড়ির সামনে নিয়ে যাই, আরে গামলা ধরি এনে দিই, মাসে মাসে আমার বেতন দেয়। তার মানে ও তো বস, ও তো ফকির না।
আমি বলছি তা শুয়ে রইস কেন? বলছে বসে থেকে পারে কিনা, ওই সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বসে থেকে পারে না, ডাইরেক্ট শুয়ে রইস। আমি বলছি ওই যে মাইকি বাজছে কেন মুখি করতে পারে না, বলছো অত কষ্ট করে পারা যায়, একদিন বইলি মেমোরি করে থুই দিয়ে আজীবন চলবে, মরার পরেও চলবে।
আজিজুর ফকির মা পিতা অসুস্থ এক হাজার।
আজিজুর ফকির, হ্যাঁ
ওই
লিল্লাহি তাকবীর। আজিজুর ফকির পিতা অসুস্থ, নগদ পাঁচশো টাকা করলো দান। এ মা বোনেরা কেউ দিলে না তো, আবেদা জবেদা হাসিনা খালেদা সব কোথায়?
নাম দিচ্ছে যে হাত ভরেছে।
কি মা বোনেরা, শুনলাম প্যান্ডেলে জায়গা হচ্ছে না, খালি খান সামনে জায়গা করেন, সামনে তা টাকা কই?
না না, অনেক।
লিল্লাহি তাকবীর। আমার মা বোনেরা পর্দার অন্তরালে যারা আছেন কেউ মাহরুম হবেন না। বিশ্ব নবী বললেন, ওগো নারীরা বেশি বেশি সাদাকা করো, কারণ আমি দেখেছি অধিকাংশ নারীরা জাহান্নামী। জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় সাদাকা করার দরকার। বলেছেন কে? আল্লাহর নবী। বলেছেন কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওগো আমার ভাইয়েরা, আমি সূরা আসর তেলাওয়াত করেছিলাম, ওইটা নিয়ে একটু বয়ান করতে চেয়েছিলাম, কিন্তু কেমনে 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 টাইমগুলো চলে গেল, আর এখানে দাঁড়ায় থাকা যুবক একজনও পাইলাম না। এই জায়গায় দাঁড়ায় থাকা যুবকেরা বুকে কি পাটা নাই যে একটা হাজার টাকা আল্লাহর নবীর এই হিলফুল ফুজুল সংগঠনের নামে দান করে যাব। এই জায়গায় দাঁড়ায় থাকা যুবক একটু হাত উঁচু করো, আমি দাও দাও। এই যে মাশাআল্লাহ, নাম কি শুনে? জহুরুল। লিল্লাহি তাকবীর। একটু জোরে বলেন লিল্লাহি তাকবীর। যে স্লোগান দিয়েছেন তাতে ও পাশ করা হইবেন বলে মনে হচ্ছে না। লিল্লাহি তাকবীর। মনিরামপুরের স্লোগান একটু জোরে হবে না? মানে এমন জোরে হবে যে অরবিন্দু মাইক ফেলিতেই হাতা দেবে। এখন তো মুসলমান না, এ তাকবীর শুনলে একটু ভয় করতে পারে না? লিল্লাহি তাকবীর। আর একটু দেন, আর একটু দেন, ওই ভয় পেয়ে গেছে। লিল্লাহি তাকবীর। একটু দুঃখ দুঃখ আছে না? ও আমার ভাইয়েরা, আমার জহুরুল ভাই যুবক মানুষ, কত সুন্দর মানুষ, এক হাজার টাকা দেওয়ার নিয়ত করলো। আল্লাহ তুমি আমার যুবকের দানকে কবুল করে নাও। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করতেন, আর আল্লাহর নবীর কাছে যেয়ে বলতেন, ওগো নবী এত দান করি তারপরেও কমে না কেন? আল্লাহর নবী বললেন, আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহ তোমার রিজিক বাড়িয়ে দেন। আর শাজিম থেকে পড়েন সুবহানাল্লাহ। তারপর আর কোন যুবক কি আছেন আমার জহুরুল ভাইয়ের সাথে নাম লিখাবেন? মাঝ মুয়াজের মতো কোন যুবক কি আছেন ডান হাতে? আর কেউ নাম লিখাবেন? আছেন কোন যুবক? আছেন?
মাসুদ, ওনার আব্বা মারা গেছে।
মাসুদ ভাই আব্বা মারা গিয়েছেন, বাবার দোয়া আছে, বাবার জন্য দোয়া আছে, এক হাজার টাকা দান করলো। আল্লাহ বাবার কবরটার জান্নাত দান করে দাও। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা বাবা গো বাবা বাবা গো বাবা বাবা গো বাবা। বাবা যার মাটির ঘরে সেই জানে বাবা হারানোর যন্ত্রণা কি। যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলতেন আমাদের মুখে আহার তুলে দিতে, যেই বাবা ঈদের দিন নতুন জামা কিনে এনে দিতেন, যেই বাবা নতুন জুতা কিনে এনে দিতেন, ব্র্যান্ডের জামা জুতা পরিয়েছেন, ওই বাবা আজকে কবরে। ওগো আমার কলেজার টুকরা সন্তানেরা, ওই বাবার নামে একটা হাজার টাকা প্রতি বছর বছর দেয়া কি যাবে না? ওই দাদার মামা বাবা মায়ের নামে।
ইসমাইল বিদেশ, আগে আগে এক হাজার আর পরে পাঁচশো, মোট
ইসমাইল বিদেশ, আগে দিয়েছে এক হাজার, পরে পাঁচশো। আল্লাহ দানকে কবুল করো, মোট পনেরোশো দিয়েছে।
মোট পনেরোশো।
আর কেউ স্থায়ী সদস্য হিসেবে নাম কি লিখাই দেবেন? স্থায়ী সদস্য আলাউদ্দিন যুবক, স্থায়ী সদস্য এক হাজার টাকা।
আলাউদ্দিন যুবক স্থায়ী সদস্য এক হাজার।
লিল্লাহি তাকবীর। ওগো আল্লাহ, মুসাফিরের দোয়া তুমি ফিরাও না। তোমার নবী বলেছেন মুসাফিরের দোয়া কবুল করো। আলাউদ্দিন নামক যুবক এক হাজার টাকা বছরে বছরে দিবে। আল্লাহ তুমি তার রিজিকে বরকত দান করে দাও, আপনজনদের কবুল করে নাও, পড়ে না আমিন। আর কেউ আছেন? কে আছেন? একটু কয়জন হয়েছে?
রাজু ভাই কমিটির লোক পাঁচশো।
কমিটির লোক।
পিতা পিতা
রাজু ভাই পিতা অসুস্থ, পাঁচশো টাকা দিয়েছে। প্যারালাইজড রুগী আমার ভাইজান নাকি স্ট্রোক করেছিল, তাই তো? রাজু ভাইয়ের বাবা সম্ভবত স্ট্রোক করেছিল। আল্লাহ তুমি দয়া করে সুস্থ দান করে দাও, নেখায়া দিয়ে দাও। আর কোন আল্লাহর বান্দা আছেন দেওয়ার মতো? খুব তাড়াতাড়ি। আমার কিন্তু মনিরামপুরি এই বছর আর দেখা যাবে না, অন্তত রোজার আগে আর দেখা যাবে না, কারণ ডেট ফাঁকা নেই রে। সুতরাং এইটাই আমার মনিরামপুরীর আজকে শেষ ওয়াজ। টাকা তুলে পাচ্ছি না, আবার এই হ্যালো, টাকা দেন আগে।
হুজুর আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব আসমতুল্লাহ গালিব
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
দুই হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার না দিয়ে বছরে বছরে এক হাজার দেন না,
জি
আলাউদ্দিন ভাই বল।
আল্লাহ কবুল করুক। বছরে বছরে একটা হাজার করে দেবেন,
এখন তো দুই হ্যাঁ, প্রতি বছর দুই হাজার।
প্রতি বছর দুই হাজার। আল্লাহ আপনার মোটে দিন চলে না, আবার একত্রিশে মাস।
আচ্ছা,
লিল্লাহি তাকবীর। এই মুয়াজ্জিন আর ইমামের বেতন আছে ভালো, কিন্তু মন দিয়েছেন কে?
আল্লাহ।
দেখেন মুয়াজ্জিন সবাই দিচ্ছে এক হাজার করে বছর বছর, উনি, আমি কিন্তু দুই হাজার চাই না, উনি দুই হাজার, এক টাকাও বেতন পায় না, তারপরে দুই হাজার।
এক টাকাও বেতন পায় না।
লিল্লাহি তাকবীর। কয় হাজার দিবেন? প্রতি বছরে দুই হাজার। আমার মুয়াজ্জিন কেল্লা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কবুল করে নাও। আল্লাহ তুমি নেখা দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, পড়েন আমিন। আর কে দেবেন? আর কেউ আছেন নাকি?
একজন মা অসুস্থ পঞ্চাশ।
একজন মা অসুস্থ, পঞ্চাশ টাকা দিয়ে আল্লাহ সুস্থ দান করে দাও। আল্লাহ তুমি তার মনের নেক মনের নেক বাসনা পুরা করে দাও।
মিকাইল পাঁচশো।
আল্লাহ তুমি তার মনের চাহিদাগুলো পূর্ণ করে দাও, পড়েন আমিন। মিকাইল পাঁচশো টাকা।
মিকাইল পাঁচশো।
আর কে তাড়াতাড়ি বলেন? পাঁচশো, এক হাজার, পাঁচশো, এক হাজার। আর কেউ দেওয়ার মতো? আচ্ছা এক হাজার করে হয়ে গেছে, পাঁচশো করে বছরে বছরে দেবেন। এরম পাঁচজন যুবক হন দিন অন্তত, পাঁচজন যুবক পাঁচশো করে, ওই যে এই যে পাঁচশো, নাম কিছু নাই।
ইয়াকুব। না না,
ইয়াকুব ভাই, লিল্লাহি তাকবীর। ইয়াকুব ভাই পাঁচশো টাকা প্রতি বছর, আল্লাহ দানকে কবুল করো। আর আমার যুবক নাম কি? আশরাফুল ভাই, লিল্লাহি তাকবীর। পাঁচ
এক হাজার, এক হাজার, দুই হাজার এক টাকা।
এক হাজার দেবেন? দুই হাজার এক টাকা। আমি চাচ্ছি পাঁচশো, তাই দুই হাজার এক।
ওটা ফকির।
ও ফকির, এই জন্যই তো বললাম আল্লাহ দুনিয়ায় সব ফকির কই দাও, ডক্টর ইউনূসেরও ফকির বানাই। আমিন। ও আমার ভাইয়েরা, আমার কি ফকির? ইউনূস ফকির নাকি জানো? আশরাফুল ফকির দুই হাজার এক টাকা করে দিবে। আল্লাহ দানকে কবুল করে নাও। দুই হাজার না দুই হাজার এক?
দুই হাজার এক টাকা।
দুই হাজার এক টাকা আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপন জনদের কবুল করে।
সোহেল খাকন্দি প্রতি বছর দুই হাজার টাকা দেবে। সোহেল খাকন্দি দুই হাজার টাকা প্রতি বছর।
সোহেল খাকন্দি দুই হাজার টাকা প্রতি বছর, লিল্লাহি তাকবীর। আমি তো মনে করিলাম দুই হাজার দেওয়ার মতো লোক না, এই জন্য এক হাজার চাইলাম, বড্ড ভুল হয়ে গেছে। পাঁচশো করে চাইছি, পাঁচজন দিয়েছে, একজন আর কোন বান্দা আছেন পাঁচশো করে দেবেন? এবার একটু না গ্রেড কমাই দিয়েছি, পাঁচশো করে কোন আল্লাহর বান্দা পাঁচশো দেবেন? দেখি কইলাম আছে এখানে যুবকেরা পাঁচশো পাঁচশো অফার চলছে, অফার দেবেন? শোনা নাম লিখেছেন? নাম কি শোনা? মুহাম্মদ আকবর আলী। কই আকবরই বলিনি তো আমি একবারও, একবারও আকবর বলিনি। নাম লিখাই দেন পাঁচশো। লিল্লাহি পাঁচশো ভাই, এক হাজার আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর। আমার আকবর আলী ভাই, আকবর মানে কি? বড়। আমার ভাইয়ের মনটা বড়, চাইছি পাঁচশো দিয়েছে এক হাজার। আল্লাহ কত সুন্দর চেহারা, সুদর্শন মানুষ, আল্লাহ ভালো জায়গায় বিবাহের ব্যবস্থা করে দাও, পড়ে না আমিন। বিয়ে তো হয়নি এখন,
সোহাগ আকবর রাসেল ওরা তিন।
আল্লাহ ভালো জায়গায় বিবাহের ব্যবস্থা করে। সোহাগ আর রাসেল তিন বন্ধু মিলে তিন হাজার দেবে। আল্লাহ তিন বন্ধুর কবুল করা, একই সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ তুমি তিন বন্ধুরে এমন সুদর্শন, এমন সুশ্রী পাত্রী দিয়ে দাও, এমন নেককার ইমানদার পাত্রী দিয়ে দাও, যেমন ফেরাউনের স্ত্রী ছিল, সবাই পড়ে না আমিন। ফেরাউনের স্ত্রীর মতো স্ত্রী কি খারাপ? অনেকে মনে করে হুজুর ফেরাউনের বউর সাথে মিলাই দিলেন তাহলে। ফেরাউনের স্ত্রী ছিল এমন রমণী। মাঝে মাঝে আমি নারীদেরকে বলি, আপনার স্বামীর যে আপনি খেদমত করেন না, ফেরাউনের চেয়ে কি আপনার স্বামী খারাপ? কারণ ফেরাউনের স্ত্রী ফেরাউন এত খারাপ হওয়ার পরেও কোনোদিন খেদমত ছেড়ে দেয় নাই। বলেন আল্লাহু আকবার। এত খারাপ ছিল স্বামী, তারপরেও কোনোদিন খেদমত বন্ধ করে নাই। আমার ভাইজানদের আল্লাহ এমন রমণী দান করে দাও, পড়ে না আমিন। আয় রুজিতে বরকত দাও, যুবকদের চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ তুমি দয়া করে তাদেরকে মানুষের মতো মানুষ করে দাও।
মোহাম্মদ গাজী মারা গেছে পাঁচশো টাকা ছেলে দিয়েছে।
মোহাম্মদ গাজী মারা গেছে, পাঁচশো টাকা ছেলে দিয়েছে, আল্লাহ ছেলে দিল পাঁচশো টাকা, মোহাম্মদ গাজীর নামে কবুল করো। পাঁচশো টাকা করে চাইলাম, কয়জন? পাঁচজন দিয়েছে, কয়জন? একজন। পাঁচশো একজন হয়েছে, আর বাকি সব এক হাজার দু হাজার। আর চারজন কই দেখি, আর চারজন পাঁচশো করে দেবে, পাঁচশো করে যুবক চারজন। ওই যে একজন যুবক, নাম কি? নুর ইসলাম। এখানেও একটা ফকির, আমার নুর ইসলাম ফকির। ফকিরেরাই তো যে দিয়া দিল, ধনীরা কোথায় গেল রে? নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা।
সকাল বেলার ফকির তুমি ধনী সন্ধ্যা বেলা। ইকবাল ফকির কি করে পাঁচশো লিল্লাহি তাকবীর। তিনজন হলো পাঁচশো টাকা করে ইকবাল ফকির আর আমার নুর ইসলাম ফকির ভাই পাঁচশো টাকা করে দিয়েছে। আপনজন যারা কবরে মাফ করে দাও, পুলসিরাত সহজ করে দাও, জান্নাতের বাসিন্দা করে নাও, পড়েন আমিন। তারপরে আর কে আছেন? আর তাহলে কয়জন হয়েছে? চারজন, আর একজন বাকি মনে হয়। পাঁচজন আজীবন সদস্য পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। মা বোনদের নাম একটাও পাইলাম না। এই মা বোনদের মধ্যে কেউ নেই
ওই তো থাকুন বাবু।
বললাম দুই তিনবার।
তো কই? আমি তো এদের কোনো আমার যাইতে হবে।
হুজুর আফসার গাজী পাঁচশত টাকা।
আচ্ছা তাহলে পাঁচজন হয়ে গেল। আফসার গাজী কয় সব চাইলাম কয়জন?
পাঁচশত।
পাঁচজন হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
এই যে দাঁড়ায় রয়েছে দোয়া নেওয়ার জন্য।
মাশাআল্লাহ, একটু মুসাফা করেন। আফসার গাজী আল্লাহ তুমি নেক হায়াত দান করে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, পঞ্চমদের কবুল করে নাও। আল্লাহ পাঁচ ওয়াক্ত বা জামাত নামাজ আদায় করার তৌফিক দান করে দাও। আল্লাহ মৃত্যুর দিন পূর্ণ মুসলমান না বানায় খবরে নিও না, পড়ে না আমিন। এমপিরা সব কোথায় গেল? শোনাতে চাইছি, বলিলাম না চলে গেলে শোনাবো, কিন্তু অনেকেই চলে গেছে না, তা আমি কথা রেখে দিচ্ছি। এমপিরা সব কোথায় গেল? মন্ত্রীরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? মমতাজের গান কি আছে? না নাই। আমি বললাম ওগো আপা, গান এতদিন তো গান গেয়েছো, এখন আমার কাছ থেকে শিখে নাও কেমন গান তোমার গাওয়া দরকার ছিল, তোমার বলা দরকার ছিল, আগে তো গান গাইছো। যখন প্রেমিক চলে গেছে তখন বলেছো, ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা।
রিক্সাওয়ালা ডেকেছে না ডাকে নাই? আবার বলেছে, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া লুঙ্গি ধইরা কাঁচা মাইরা হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়। বলেছে না বলে নাই? এত বুক ফাটলো তোমার প্রেমিক যাওয়ার পরে, কিন্তু তোমার যেই নেত্রী এমপি বানাইলো, তোমার সংসদে বসাইলো, তোমার টাকা পয়সার মালিক করে দিল, তুমি বিদেশে গেলে বিভিন্ন রাষ্ট্র সফরের সুযোগ পাইলে, এত কিছু যেই নেত্রী করে দিল রে, সেই নেত্রীর জন্য কি একটু গাওয়া যেত না? আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার দেশে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। কি গাওয়া যেত না? যুবকরা গান শিখতে হবে, সঙ্গীত ওরে দাঁড়ান রিজাউল সর্দার, সঙ্গীত কি করতে হবে? শিখতে হবে। সঙ্গীত শিখবেন, স্ত্রীদের মাঝে মাঝে শোনাবেন, শোনাইলে স্ত্রী খুশি হবে। আপনি তো গান শোনান ভাবি, গলা তো ভ্যাড় ভ্যাড়ি, তাও আপনার গলা যত খারাপ হয় হোক, আপনি গান শোনাবেন স্ত্রীর, স্ত্রীও আপনার যেন গান শোনায়। স্ত্রীর কণ্ঠ যদি ভালো না হয়, উনার গান শোনার পরে যদি মোট ভালো নাও লাগে, তাও বলবেন তুমি গান গেলে এতে আন্ড্রো কিশোর ফেল। কি বলা যাবে না? স্ত্রীদের রাগ করে যদি স্ত্রী চলে যায়, যদি বলেন আমার সোনার ময়না পাখি কোন বা দোষে বাবার বাড়ি গো, এই স্মৃতি একলা কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ও বাপের বাড়ি আর থাকবে, কিন্তু গান তো শোনাবে না। যেদিন বউ বাপের বাড়ি চলে যায় ওই দিন আরো খুশি হয়, হ্যালো ভাবি আজকে বাপের বাড়ি গেছে, রাত্রি গল্প করবা নাই। ওরে শয়তান, আছে না নাই? ভাইয়ের আমার, তাইলে কি বলছিলাম? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান, ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা পাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন, মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা।
লাগে না, লাগে না, ফাঁকা ফাঁকা লাগে। আর পালানো লাগলো কেন? কারণ হলো ওরা আল্লাহকে রব হিসাবে মেনে নিতে পারে নাই, কোরআনকে সংবিধান হিসাবে মেনে নিতে পারে নাই, আমার রাসূলকে নেতা হিসাবে মেনে নিতে পারে নাই। তাইলে পালানো লাগতো না। কারণ যারা আল্লাহকে রব হিসাবে মেনে নেয় তারা জানে বাংলাদেশেও আল্লাহ আছে না নাই, তারা জানে জেলখানায় আল্লাহ আছে না নাই, তারা জানে যদি আমরা ফাঁসির কাস্টে ঝুলি তাও আল্লাহ আছে, কবরে গেলেও আল্লাহ আছে। কিন্তু যারা আল্লাহকে রব মানে না, ওরা চিন্তা করে বাংলাদেশের থেকে আমার দাদার দেশে অভিভাবক বেশি রে। ঠিক না বেঠিক? এই জন্য দেশে থাকে না, কারণ তাদের বিশ্বাস নেই যে আল্লাহ রক্ষা করবে। অনেক লম্বা ওয়াজ, ওদিকে যাব না, দুই নম্বর গান শোনাবো। সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালায় দেশ। আগামীতে চাইছে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাইছে দেখতে আল কোরআনের বাংলাদেশ। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভুলের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, এহ পরকাল হবে শেষ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। চললে আইন আল কোরআনের, চললে আইন আল কোরআনের, তবে দেশটা চলবে বেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। আপনারা কি চান আল কোরআনের বাংলাদেশ দেখার জন্য ইসলামী পক্ষের লোকের পক্ষে থাকতে হবে। অনেকেই ফেসবুকে গুজব ছড়াচ্ছেন, গতকালকে আমার কাছে জানতে চেয়েছিল, হুজুর ঢাকা পাঁচ আসনে ডক্টর মিজানুর রহমান আজহারিকে নাকি জামাতে ইসলাম থেকে প্রার্থী করা হয়েছে, এ ব্যাপারে বলবেন। এরকম আপনারা ফেসবুকে দেখছেন না? দেখছেন না? না, তাকে প্রার্থী করা হয় নাই এবং সেও প্রার্থী হয় নাই। আমাদের দেশ হলো গুজবের কি রাজধানী। গুজব যদি সারা দেশে গুজবের ফ্যাক্টরি থাকে, সারা পৃথিবীতে যদি গুজবের ফ্যাক্টরি থাকে, তাইলে তার রাজধানী হইল বাংলাদেশ। হাই কোয়ার্টার, হাই কমান্ড এই বাংলাদেশে। ওগো আমার ভাইয়ের, এমন গুজব ছড়ানো যাবে না। মিজানুর রহমান আজহারি ভাইকে জামাত ইসলাম থেকে প্রার্থী করা হয় নাই এবং তিনিও জামাতের এমপি প্রার্থী হন নাই। সুতরাং এইগুলো যারা ফেসবুকে লেখালেখি করেছেন আর বলছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমরা যা চেয়েছিলাম তা হয়েছে, এইগুলো বলা মানে আপনি মিথ্যায় আলহামদুলিল্লাহ পড়েছেন, আপনি মিথ্যায় সুবহানাল্লাহ পড়েছেন, আপনি মিথ্যা প্রচার করেছেন। মিথ্যা বলার জন্য এতটুকু যথেষ্ট, সে যা শুনলো তাই প্রচার করলো। ওগো আমার ভাইয়েরা, সবাইকে যে সংসদের এমপি পদপ্রার্থী হইতে হবে এমন কোনো কথা আছে নাকি? না, এমপি প্রার্থীর বাইরেও ভালো কাজ করা যায় না? যায় না? বাইরে থেকেও ভালো কাজ করা যায়, আবার প্রার্থী হয়েও ভালো কাজ করা যায়। আল্লাহ যার দিয়ে যে খেদমতটা করাই নেবেন, কাউকে দিয়ে ওয়াজ করাই নেন, আবার কাউকে দিয়ে মিছিল করাই নেন, এমন আছে না নাই? এই খেদমত নেন কে? কাউকে দিয়ে আজান দিয়াই নেন, আবার কাউকে দিয়ে ইমামতি করাই নেন, কাউকে দিয়ে ইবনে সিনাই ডাক্তারি করাই নেন, আবার কেউ ডাক্তারদের উপরে সুপারভাইজার হয়ে যায় না? যায় না? ডাক্তার না, কিন্তু ডাক্তার পরিচালনা করে, এমন আছে না নাই? তার মানে সংসদ সদস্য হইলেই যে ইসলামের কাজ করবে তা নয়, বরং সংসদ সদস্য না হয়েও সংসদ সদস্যদের পরামর্শ দেওয়া যেতে পারে না? পারে না? আল্লাহ সেভাবেই আমাদেরকে কবুল করুন।
সিরাজ সর্দার এক হাজার,
সিরাজ সর্দার এক হাজার, আল্লাহ দানকে কবুল করো, সর্দার মানুষ।
হাসানুর গাজী এক হাজার,
হাসানুর গাজী এক হাজার, আল্লাহ দানকে কবুল করো।
রিজাউল সর্দার পাঁচশো, রিজাউল সর্দার পাঁচশো।
আপনজন যারা কবরে, রেজাউল সর্দার পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও, সবাই পড়ে না আমিন।
কবিরের স্ত্রী ফারানা আজীবন সদস্য এক হাজার।
কবিরের, হ্যাঁ, ও আর এক কবিরের লিস্টে আমার বউ দিতে পারবে না, আমার বিনা অনুমতি।
কবিরের স্ত্রী ফারানা। না না না।
লিল্লাহি তাকবীর। কবিরের স্ত্রী মানে আর এক কবির আমার মিতা, তার স্ত্রী ফারহানা। কবির মানে কি? বড়, বড় না? তাহলে বড়র স্ত্রী সেও বড়। আমার ফারহানা বেগম উনি দিলেন কয় হাজার? এক হাজার। আমৃত্যুকাল দিবেন, আল্লাহ দানকে কবুল করো, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করো। ও খালেদা, এই যে আমি বললাম না যে আবেদা জাবেদা খালেদা হাসিনা কই, খালেদা এসেছে, আলহামদুলিল্লাহ। খালেদা বেগম কয় টাকা? পাঁচশো টাকা আজীবন না নগদ? আজীবন। আল্লাহ দানকে কবুল করো, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপন জনদের কবুল করে নাও আল্লাহ, তুমি স্বামী সন্তানদেরকে কবুল করো, পড়েন আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা।